তাই আমরা ভগবানকে ধোকা দিয়ে স্বর্গে যাবার পথ বাতলাই। তখন যুদ্ধ হয়েছে 18 দিন পরে রক্ত টক্ত নামছে, মানুষ টানে মারছি, নিজের কাকা জ্যাঠা সবাইকে মারলাম, চলো সকাল একটু স্নান করে দেয়, চলো তাহলে স্নান করে যাই। তখন কৃষ্ণ তো রথ চালাচ্ছে আর অর্জুন তো বসে আছে। হ্যাঁ, তাহলে পথে তখন কৃষ্ণ তো বলছে, আমি যে ভগবান, আমি যে বিশ্বের শ্রেষ্ঠ, বা আমি যে পবিত্র লোক বসে আছে, ওটা ওরা বুঝতেই পারছে। সখা ভাবে অর্জুন আর কৃষ্ণর ভাই ভক্কর আত্মীয় সদা ভাই সারা ভগন পথ, ওর মনে কয় বিয়ে গেছে, ওর মনে কয় বিয়ে গেছে, সারা ভগন সম্বন্ধ তো হচ্ছে। সুভদ্রাকে বিয়ে করলো কে? অর্জুন বিয়ে করলো না, তার সেই সম্বন্ধ সারা ভগন মধ্যে হচ্ছে। এখন সেটা ভাবে কিন্তু এই কৃষ্ণ যে ভগবান, এটা কিন্তু বিশ্বাস হয় না কার? অর্জুনের। চলো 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 করবো যাই। এখন পথে তিনটা মানুষ গেছে ওই মরা নিয়ে। তো মরা মানুষ তিনটে মানুষ যখন গেছে তখন মরাটা আবার সামনে ছুঁতে ঢাকে। তখন আই মরা দেখো তো হেলি যে আমার হিন্দু মানুষ মরা করলে তো কি করা লাগে, আগুন টাগুন লাগবে না? সবাই সব নিয়ে গেছে কিন্তু আগুন নিয়ে যাবে। তখন যা আগুনটা নিয়ে হারা থাকিয়ে দি। কথা না, আমার ভয় লাগছে, আমি যাবো না একলাই আগুন আনতে। আমরা তো শ্মশান ঘাটে দেখলে আগে এখনকার বর্ণনা কথা, ভূত টুত দেখিস, ভূত দেখলে আমরা এখন কি বলি? আগেকার বুড়িরা, এখনকার বুড়িরা কয় না, কিছু কয় না, কিন্তু আগেকার বুড়ি কোথায় ভূত টুত দেখলে কি জব করতাম আমরা? যদি ভূত টুত দেখতাম কি জব করতাম? না, শান্তি দেবী ক কি জব করতাম? হ্যাঁ, যদি আমরা ভূত টুত দেখতাম কি বলতাম? ওরে কুড়ি গেল সুকুমার বউ, সুকুমার বউ জানে না, সুকুমারের মা যারা ওরা জানতো যে আগের মানুষ ভূত দিল রাম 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 এই করতাম না, করতাম না। আর কিছুদিন আগে যেখানে সেখানে 7 কিলো বেশি, 7 কিলো সুনামগঞ্জ বেশি, এই বৃষ্টি হয়ে গেল, চট চট চট, ওটা কি বলে, ওটা কি বলে রে? বাস, বাস, আমাদের বাস বলে না, আমাদের বাস বলে না, আমরা কি চড়ক বলে, চড়ক বলে, চড়ক। বিজলি কে বলে বিজলি, আর আদিবাসী বলে বিজলি, আমরা আমাদের বড় ভাষা বলে চড়ক। তাই যখন এই মঙ্গলচরী গ্রামে তো কাছে বলতে একটা যারা ফটকা তারপরে ওরে চড়ক পোলো মুরগি মোলো, চড়ক পোলো মুরগি মোলো তারে কামান খাইয়া হে, আমি তো নাউয়া ধাতিকে ধাউয়া ধাতিকে বৈশে মাজা মারিয়ে, চড়ক পোলো মুরগি মোলো তারে কামান মলে তো ভালো হয়, খানা তো বেশি পায়। চড়ক যদি পড়ে তখন আমরা কি নাম কথা বললাম তো, তখন চড়ক কি নাম করতে বল বুড়িরা করতো কি বলতো? রাম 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 রাম। ওরে নামের গুণে শোনা ভাসে, নামের গুণে শোনা ভাসে, বোবাই কথা বলে রে, মধুমাকা হরি নাম বলো রে, একেবারে বলো রে, মধুমাকা হরি নাম বলো রে। রাম নাম জপ করলে কি বলছে? বড়দের পাথর পড়তে রাম নাম ওই পাথরটা কি হবে? পড়বে ঠিকই, কিন্তু শোলা হবে। শোলা মানে কি? শোলা একটা পাথর জিনিস নয়, পড়লেও কম ব্যথা লাগবে। যে রাম নাম না জপ করে তুই যখন জয় গুরু জয় গুরু হরে কৃষ্ণ হরে থাকবে, ধাপা করে মরবে।
সংবিধান রচনা করে দিয়ে গেছে ঋষিরা। ওইখানে কৃষ্ণ নাম জপ করলে হবে না, কেন কৃষ্ণ দাপে তার আগে মানুষ চড়চড়া কই ছিল, ওই চড়ক ছিল ওখানে বলে তাহলে কি নাম বলো নি, ওই রাম রাম জপ কর, রাম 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 চড়ক কত রাম নাম। আর ভূত দেখলে কি বলতো? রাম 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 রাম, কি বলতো? রাম নাম। তাহলে ভূত দেখলে কি বলবা? রাম নাম। সড়ক বলে কি বলবা? রাম নাম। আর যখন মানুষ হঠাৎ করে মরে যায়, নিয়ে যায় শ্মশানঘাটে, তখন কি বলি? দেখবেন সিনেমাগুলো বলহরি হরি বল বলহরি যাই না, কৃষ্ণ নাম কখন কম? ভয় পাইলে রাম নাম কম, সব করে চড়ক করে রাম নাম কম, মরে গেল হরি বলহরি, কৃষ্ণ কখন কম? তো ওটাই তো একটাই তো একটাই একটাই, ওই যা করে তিনটা খালা তো তা খাতে তা হবে, তাহলে তো একটা তরকারি খাতে যুক্ত রান্না করতেছে কি করে তা হয়। তাহলে এখানে বলতেছে নামের গুণে শোলা ভাজে বোবায় কথা বলে রে, মধুমাখা হরির নাম বলে রে। এই নামের ক্রিয়া আছে না একটা, সব জিনিস যেটা যেই সংবিধান রচনা হয়ে গেছে এই সংবিধানকে পাল্টানো যাবে? যাবে কি যাবে না? তাহলে কোথায় ছাড়লাম আমি? হ্যাঁ কি এই ওরা ঠিক শুনেছে, কিন্তু এরা বক্তা শুনি আমার রহস্য দেখে ওরা হাতে মেরে গেছে। মানে আমার মানে যে কিবা দেখে ওরা হ্যাঁ বলে গেছে, ওই পোড়া দেখেছিল তাই না? কত না তিন জনা। তখন না বাবু ভয় লাগছে, তো তাহলে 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 তোরা দুজনে তা মুই থাকো না বাবু, আমি একলা থাকবো না, মহা মুশকিলে পড়ে গেছে। একজন আয় কথা কই না বললাম দা, আয় তোরা কি হলো চুপ থাক, শুনতে না খাই শুনা। এখন একজনের ভয় লাগাচ্ছে, দুইজনে তাহলে একজন থাকে না, ও ভয় লাগাচ্ছে, মহা মুশকিল। সারা তিনজনে যাও থাকবো না। ওরা তিনজন যখন তিনজনে গেছে তখন বড় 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 কুকুর, কুকুর আগে কুকুর দেখবেন, ওই যে 1971 সালে যখন যুদ্ধ হচ্ছিল, মেলা মানুষ দেখেছে পড়েছিল না, কুকুর দেখবেন এখনো দেখা যায় সিনেমা সাদা কালো ছবিগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কুকুর কিন্তু মানুষ খাতো, খাতো না, এখন খায় না। এখন তো ভালো ভালো পাইছে তো, এখন কুকুর আগে গু খাতো, এখন গু পায় না, কি করে খাবে কদিন? এক কুকুর আমার বাচ্চা বাচ্চা করে মুরগি ছাগল ধরে খাচ্ছে, কিন্তু আগে কুকুর গু খাতো, আগে গু পাতো না, মরা শরীর খাতো, শিয়াল খাতো মুখে। তো এখন ওই বড় যে বড় যে বর্ধমান কুকুর আছে গ্রামের মধ্যে, যত খেয়ে কিন্তু অসঙ্গ পারবে কেউ ওই পারে চলে যাবে না। তো এখন ওই যে ছোট ছোট খেয়ে কুকুরগুলো আছে, আমি বড় কুকুর খাতে, তখন যা খাইয়ে আয় তোরা, তুমি আপনি বড় কুকুর আপনি খাই আসেন, হাড্ডি হুড্ডি যা থাকবে চামড়াগুলো আমরা খাবো। তোমার আয় গেছে যাই তখন খালি ওই মরার পাশেই যে খরচে, তখন এখন খা ওর ভাষা বলতেছে, আমাদের যে ভাষা সেটা আমাদের মতন বলবে না। কুকুরের ভাষা আছে না একটা, ডাকে না, গরুর একটা ভাষা আছে না। আর ঠাকুর বলছে কি, এ আত্মা কেমন ঠাকুর, আত্মা কেমন জানিস? অনেক যখন পিপল যদি চিনি থাকে, দুধ থাকে, তাহলে সারিবদ্ধ ভাবে কি আছে?
পিঁপড়া।
পিপল আছে না, ছোট ছোট দুধ পিপল আছে না? তা কেউ এই মুখে যাচ্ছে, কেউ এই মুখে, মুখে মুখে যখন আর তখন কি করছে, ভালো আছে কি ভালো আছে কিন্তু কথা না, তো কথাগুলো শোনা যাচ্ছে মুখে মুখে কি কথা, ডোকো কুড়ি ডোকো কুড়া গড় দোহা গড় লাগে। এখন কি কথা না আছে, ওটা তো কিছু বুঝতে পারছে না। ঠাকুর বলছেন ওই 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 রে, এমন সূক্ষ্ম আত্মা বলো সে কিন্তু শুনে শ্রবণ না, একই মানুষ। হ্যাঁ বাবা বোঝা কাজ একই মানুষ, কথা বুঝাচ্ছে না। আবার একবার চল, আবার একই মানুষ, আয় রে আয়, আসবি রে আয়, চলে আসো চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, লোহারি খাবেন না, একই মানুষ ভক করে চলে আসো। দেখেছি একই ভাষা বুঝে যাচ্ছে না, তারা পিঁপড়ে ভাষা কি করে বুঝবি? এমন সূক্ষ্ম সূক্ষ্ম আত্মা, সে আত্মার কোনো শ্রবণ শক্তি আমাদের নাই, এমন আত্মা। তখন ওরা তিনজন গেছে বড় খেজুর উঠে ঘুরে বেড়াচ্ছে।